খড়দহে বিএলওর বিরুদ্ধে সিপিআইএমের বিএলএর বাড়িতে বসে ফর্ম বিলির অভিযোগ, শুরু তৃণমূল, সিপিআইএম ও বিজেপির চাপানোতর।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Khardah পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডের অন্তর্গত সাতাত্তর নম্বর পার্টে কর্মরত বিএলওর বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তৃণমূল কংগ্রেস নেতৃত্বের। তৃণমূল কংগ্রেস নেতৃত্বের বক্তব্য, বিএলও বিভিন্ন দলের বিএলএদের নিয়ে এসআইআর এর ফর্ম বিতরণ করতে বের হয়েছিলেন। বেশ কিছু বাড়িতে ফর্ম বিতরণ করা হয়। এরপর তৃণমূল কংগ্রেসের বিএলএ নিজের বাড়িতে চলে যাওয়ার পর তারা খবর পান স্থানীয় সিপিআইএম নেত্রী তথা সিপিআইএমের বিএলএ শিখা মণ্ডলের বাড়িতে বসে ফর্ম বিলি করা হচ্ছে। এরপর সেখানে তৃণমূল কংগ্রেস নেতাকর্মীরা পৌঁছালে সেখান থেকে বের হয়ে যান বিএলও। এমনকি অভিযোগ, সেখানে সিপিআইএমের সাথে বিজেপির বিএলএও ছিলেন। তাদের উদ্দেশ্য ছিল তৃণমূল কংগ্রেসের বৈধ ভোটারদের ফর্ম না দিয়ে তাদের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া।
আমাদের সাতাত্তর নম্বর পার্টে, ছ নম্বর ওয়ার্ডে সাতাত্তর নম্বর পার্টে বিএলও বেরিয়েছে। বিএলওর সঙ্গে আমাদের বিএলও টুও ছিল এবং সিপিএমেরও ছিল, বিজেপিরও ছিল, ঠিক আছে। বেশ অনেকক্ষণ ঘুরে ফর্মগুলো বিলি হলো। তারপর যথারীতি যে যার মতো বাড়ি। তা যে যার মতো বাড়ি যাওয়ার পর আমাদের বিএলও টু বাড়ি চলে এসছে, যথারীতি বাড়ি চলে এসছে। এই কিছুক্ষণ পরে আমরা সব এখানে পার্টি অফিসে বসা, আমাদের এখানে হেল্প রুম, হেল্প সেন্টার করেছে আমাদের ভোট সুরক্ষা কেন্দ্র। হ্যাঁ, তো আমরা এখানে কিছু কিছুক্ষণ বাদে একটা খবর আসলো যে আমাদের এখানে এই ছ নম্বর ওয়ার্ডে এর আগে তিন সিপিএম এর হয়ে দাঁড়িয়েছিল ভদ্রমহিলার নাম শিখা মণ্ডল। বাড়িতে বসে বিএলও, ওই সিপিএম এর ওই শিখা মণ্ডল আর বিজেপির লোক বাড়িতে গোল করে বসে মিটিং হচ্ছে এবং ফর্ম বিলি করছে বাড়িতে বসে। এবার সব লোকজন মধ্যে খবর, দাদা এখানে একজনের বাড়িতে বসে সিপিএম এর ক্যান্ডিডেট হয়েছিল, তার বাড়িতে বসে বিজেপি সিপিএম সব একসঙ্গে ফর্ম বিলি করছে। আমরা সঙ্গে সঙ্গে খবর পেয়ে আবার যাই যে আমরা বললাম আপনি তো এতক্ষণ আগে এইমাত্র শেষ হয়ে গেল, আমার বিএলও টু চলে গেল, তারপরে আপনি এই বাড়িতে বসে এখানে এত লোক। এবার যে বলা মাত্র সঙ্গে সঙ্গে সিপিএম এর ওই মহিলা, ওই বারবার হ্যাঁ শিখা মণ্ডল বলছে না না চল চলুন বেরো। আনছে কেন বেরোবেন, দাঁড়ান আমিও তাহলে মিডিয়াকে খবর দেবো। আপনার বাড়িতে বসে বিজেপির লোকদের ডেকে নিয়ে, এটা অনেকদিন ধরে আমি খবর পাচ্ছি, ওনার বাড়িতে বিজেপি আর সিপিএম মিলে বসে মিটিং হচ্ছে।
কত নম্বর পায়
এটা সাতাত্তর নম্বর পার্ট, ছ নম্বর ওয়ার্ড, খড়দা, খড়দা পৌরসভার ছ নম্বর ওয়ার্ড, সাতাত্তর নম্বর পার্ট। ঘরে বসে মিটিং করছে, ঘরে বসে সবাইকে ডেকে নিয়ে, আশেপাশে সবাইকে ডেকে নিয়ে ফর্ম বিলি করছে।
উদ্দেশ্যটা?
উদ্দেশ্য যে কিছু তৃণমূলের ভোটারের নাম কেটে দেওয়া। উদ্দেশ্য একটাই, সিপিএম বিজেপি প্যাক্ট হয়ে ঘরে বসে যখন ফর্ম বিলি করছে, তার মানে তো পরে বলবে এইগুলি তো সব ফর্ম দেওয়া হয়ে গেছে, এবার আমাদের তৃণমূলের বাড়িতে ফর্মটা যাবে না, বা তার নামটা কি করে কাটা যায়, সেই মিটিং চলছে এখানে। সফল হতে দেবো না। আমরা খবর পেয়ে সাথে সাথে গেছি এবং প্রত্যেকটা কর্মী রাস্তায় নেমে আছে তৃণমূলের।
অ্যাকচুয়ালি বিষয়টা তো সম্পূর্ণটা দাদা বললেন। সব থেকে বড় কথা হচ্ছে মানুষ একটা আতঙ্কে ভুগছে যে তাদের নাম কেটে যাবে কিনা, আগামী দিন তাদের কি হবে। তো সেই জন্য আমরা এই ভোট সুরক্ষা কেন্দ্র আমরা করেছি বিভিন্ন জায়গায়, ছ নম্বর ওয়ার্ডে তিন জায়গায় চার জায়গায় এরকম হয়েছে। এবার সেই জায়গায় দাঁড়িয়ে এরা এই বিএলওকে নিয়ে বাড়ির ভেতরে আটকে রাখছে। যে ওখানে আমরা গেছি, আমাদেরকে রে রে করে মানুষ মহিলারা বেরিয়ে বলছে যে আমরা ফর্ম পাচ্ছি না, এরা এখানে বিএলওকে নিয়ে আটকে রেখে দিয়েছে। মানে মারাত্মক একটা অভিযোগ। আমরা প্রত্যেকটা বিএলওর সাথে আমরা প্রত্যেক দিন সকালে বিকালে যখন বেরোচ্ছে আমরা ছায়াসঙ্গীর মতন একদম লেগে থেকে প্রত্যেকটা মানুষের কাছে কিভাবে আজকে আমাদের মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের বিধায়কের যে নির্দেশ, সেই নির্দেশ মতন আমরা কাজ করছি। প্রত্যেকটা কর্মী, প্রত্যেকটা বিএলএ টু আমরা এই বিএলওদের সাথে আমরা লেগে থেকে মানুষকে কিভাবে ফর্মটা বিলি করা যায় এবং তাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেওয়া যে কিভাবে সেইগুলো হচ্ছে গিয়ে মানে ফিল আপ করা যায়, আমরা এগুলো করছি। ওখানে আমরা যখন এখন গেলাম, যখন এই দাদা যে বিষয়টা বললো যে ওখানে যেভাবে দেখছি বিএলওকে ঘিরে সব বসে রয়েছে, ইনক্লুডিং হচ্ছে গিয়ে দুবার দাঁড়িয়েছিল সিপিএমের সে মানে ক্যান্ডিডেট ছিল এবং ফর্ম বিলি করছে ওখানে বসে, সঙ্গে বিজেপির ছেলেরা।
ফর্ম বিলি করছে তার ঘরে বসে।
প্রত্যেক দিন আমাদের কাছে খবর আসে ওখানে রাত্রি প্রায় এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত বিজেপি এবং সিপিএমের লোকেরা বসে বসে ওখানে মিটিং করে আর বিএলওকে নিয়ে গিয়ে ওখানে আটকে রাখে। উদ্দেশ্য হচ্ছে গিয়ে এই যে যে মানে সমস্ত ভোটারের যাতে নাম না আসে, তৃণমূলের ভোটারদের যাতে নাম কাটা যায়, তারা ফর্ম না পেলে ফর্ম ফিল আপ করতে পারবে না, আলটিমেটলি তাদের নাম কেটে যাবে, সময় পার হয়ে যাবে, সময়টাকে হ্যাকেল করা, এটাই হচ্ছে ওদের কাজ।
অপরদিকে বিজেপি নেতৃত্বের বক্তব্য সম্পূর্ণ ভুল কথা বলছে তৃণমূল। তারাই প্রথম সিপিআইএমের বিএল এর বাড়িতে বসে বিএলওর ফর্ম বিতরণের ঘটনার প্রতিবাদ করেন। পরে তৃণমূল কংগ্রেস কর্মীরা সেখানে পৌঁছান।
ব্যাপারটা হচ্ছে যে আজকে কদিন ধরে একটু ব্যস্ত ছিলাম, টিভি দেখতে পারিনি। আপনি আমাকে বলুন, ওনারা কি বেঁচে আছেন? মানে কয়েকজন নেতা নেত্রী বলেছিল এসআইআর চালু হলে পরে মানে তাদের প্রাণ থাকতে এসআইআর চালু হবে না। তো শুনছি এসআইআর চালু হয়েছে, বিএলওরা ফর্ম দিচ্ছে, সমস্যা হচ্ছে। আশা করি ওনারা বেঁচে আছেন। দ্বিতীয় কথা, সবার আগে তৃণমূলকে একটা কথা বলবো যে আপনারা অনিল কাপুরের সেই জুদাই মুভিটা দেখা বন্ধ করে দিন, বহু পুরনো হয়ে গেছে মুভিটা। ওই মুভিতে একটা মহিলা ছিল যাকে যা প্রশ্ন করতো খালি বলতো আব্বা জাব্বা ডাব্বা। তোমার নাম কি? বলছে আব্বা জাব্বা ডাব্বা। কি খেয়েছো? বলছে আব্বা জাব্বা ডাব্বা। সেটা হয়েছে তৃণমূলের কন্ডিশন। যা হচ্ছে ওদের মুখে এক কথা, শুধু ভাজপা ভাজপা ভাজপা। রিসেন্টলি কদিন আগে বত্রিশ হাজার চাকরি গেল, চুরি করলো তৃণমূল, কেস করলো যোগ্য প্রার্থীরা, কেস লড়লো সিপিএম এর বিকাশ রঞ্জন ভট্টাচার্য, রায় দিল সুপ্রিম কোর্ট, চাকরি গেল, দোষকার ভাজপা ভাজপা ভাজপা। ওদের দেখুন এই একুশে জুলাই নাকি ডিম ভাত না কি করে মারলো সিপিএম, মরল কংগ্রেস, সভা করে তৃণমূল, দোষকার ভাজপা ভাজপা ভাজপা। আজকে এসআইআর হচ্ছে এখানে শুনলাম, এখানে এসআইআর এ আমাদের কাছেও খবর আছে শিখা মণ্ডল নামে কোনো সিপিএম নেত্রীর বাড়ি থেকে নাকি ফর্ম বিতরণ হচ্ছিল। আমাদের ছেলেরা গেল আটকাতে, আমাদের যে বিএল বিএলএ গেছে তারা ওখানে গেল প্রোটেস্ট করতে, তারপরে ঢুকলো তৃণমূল কংগ্রেস, পরে আসলো, এসে বলছে বিজেপি আর সিপিএম নাকি জোট করে ওখান থেকে ফর্ম বিতরণ করছে। ওনাদেরকে বলুন জুদাই মুভি থেকে ভাজপা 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 ছেড়ে জনগণের কাজ করতে, যতটুকু খবর আমার কাছে আছে আমাদের ছেলেমেয়েরা আটকাতে গেছিল ওটা। বাকি।
বিশেষ নিবিড় সংশোধনের যবে থেকে নোটিফিকেশন হয়নি সেই সময় থেকেই একমাত্র ভারতীয় জনতা পার্টি বাদেই প্রত্যেকটা দলের এটাই বক্তব্য ছিল, হয় এসআইআর হতে দেব না, এসআইআর হলে আগুন জ্বলবে, নির্বাচন কমিশন পক্ষপাত দুষ্ট। যখন এসআইআর যখন শুরু হলো, দেখা গেল সবার আগে কিন্তু এডুমেরেশন ফর্ম তারাই গ্রহণ করলেন। আমরা বিভিন্ন মিডিয়ার দৌলতে বা সংবাদপত্র সেটা দেখলাম এবং জমাও জমাও তারা করবেন, কাগজও তারা দেখাবেন। আমরা যেটা চাই, ভোটার তালিকা সুষ্ঠুভাবে হোক, অবৈধ ভোটাররা বাদ যাক, সুষ্ঠু একটা তালিকা তৈরি হোক এবং মানুষ যারা বৈধ, যারা ভোটার তারা ভোট দিন। বিষয়টা এখানে হচ্ছে যে দোষ চাপিয়ে দেওয়ার একটা পরম্পরা সিপিআইএম এবং বিজেপি এবং তৃণমূলের মধ্যে কিন্তু বরাবরই দেখা যাচ্ছে। যেখানেই যাই ঘটনা আপনারা দেখবেন সবকিছুর জন্য দায়ী বিজেপি, আর তা না হলে নির্বাচন কমিশন। এখানে বিজেপি কর্মীরা কোনোভাবেই এর সাথে যুক্ত নন। আপনি যদি দেখেন বিভিন্ন সংবাদপত্র বা মিডিয়ার দৌলতে তৃণমূলের যারা বিএলএ টু আছেন তারা কিন্তু একেবারে বিএলওদের ঘাড়ের উপরে উঠে, বিভিন্ন জায়গায় ঘাড়ের উপরে উঠে কিন্তু কাজটা করছেন। কিন্তু এই ওয়ার্ডে তৃণমূলের বিএলএ টু কেন অনুপস্থিত? আমাদের প্রথম প্রশ্ন সেটা। ভারতীয় জনতা পার্টির বিএলএ টু যিনি ছিলেন তারা ছিলেন বিএলওর সঙ্গে, এবং যখন তারা এই খবর পান, যখন কাজটা শেষ হয়ে যায়, যেটা আমরা শুনলাম, বিএলও এবং শিখামণ্ডল তারা বেরিয়ে যান। বিজেপির যিনি বিএলএ টু ছিলেন তিনিও তার বাড়ির উদ্দেশ্যে রওনা হন এবং অভিযোগ যে তার বাড়ি থেকে এই ফর্মটা তিনিও কয়েকজনকে বিলি করছিলেন তার পরিচিত কিছু মানুষদের মধ্যে। সেই খবর পেয়ে বিজেপি কর্মীরা এবং বিজেপির বিএলএ টু কে সঙ্গে নিয়ে কিন্তু সেই স্থানে গিয়ে প্রতিবাদ প্রথম জানান বিজেপি। পরবর্তীকালে তৃণমূলের কয়েকজন নেতা, এখানে শুনেছি তারা এখন নেতা হয়েছেন শুনছি, আদৌ তারা কি নেতা আমি জানি না, তারা গিয়ে বলছেন সিপিএম বিজেপি নাকি এই ফর্ম বিলি করছে সিপিআইএম এর যিনি বিএলএ টু তার বাড়ি থেকে। এই অভিযোগ কতটা সত্যি বা মিথ্যে তারাই বলতে পারবেন। তবে প্রথম প্রতিবাদ কিন্তু বিজেপি করেন। অবশ্যই কিছু একটা হচ্ছিল, অবশ্যই সেটা আমরাও বুঝতে পেরেছি, কিন্তু আমাদের যেটা সর্বশেষ বক্তব্য, প্রতিবাদ আমরা করেছি এবং আমরা চাই যেন একটা বৈধ এবং খুব ভালো, মানে অবৈধ ভোটার যেন বাদ না যান, একটা সুষ্ঠু ভোটার তালিকা তৈরি হোক আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনের জন্য।
অপরদিকে সিপিআইএম নেত্রী তথা বিএলএ শিখা মণ্ডল জানান, কাউকে কোনো ফর্ম দেওয়া হয়নি, সম্পূর্ণ ভিন্ন অভিযোগ করা হচ্ছে।
যে বিএলও আপনার বাড়িতে বসে ফর্ম বিলি করছে।
না না, ফর্ম বিলি করছিলেন না। উনার যে খাতার মধ্যে যে রুল টানতে হয় আর কি, নামগুলো যে লিখবে, সেই রুলগুলো শেষ হয়ে গেছিল। উনি তখন ওইটা ইসে করছিলেন, মানে রুল টালছি টানছিলেন। তো আশেপাশে সবাই এরকম দেখেছে যে এরকম বসেছে, তাই এসছিলেন, এটুকুনি।
আপনার বাড়িতে বিজেপির লোকও নাকি ছিল, তারা মাথা বলছে
এবার দেখুন, আমাদের বিএলএ তো সবাই থাকবে, বিএলএ বিজেপি থাকবে, সিপিএম থাকবে, না আম পাবলিক ছিল, সেরকম ছিল না।
না, আম পাবলিক, আম পাবলিক। এখানে কি বিলি করা হচ্ছিল ফর্ম?
ফর্ম বিলি করা হচ্ছিল না। এবার একজন এসে জিজ্ঞাসা করছে যে আহ, আমাদের ফর্মটা কি আছে? তো উনি বললেন যে হ্যাঁ, দেখতে হবে। এবার কাউকে তো দিতেও দেখেনি, কিছুই না।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.